আমার দোকান গেল 30 তারিখ দুর্বৃত্তরা রাত্রে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেয়, কিন্তু আমি এসে দেখি যে ছাই হয়ে যায়। আমি এর সত্যিকারের বিচার চাই এবং আমি এই বিচার দাবি করি আপনাদের সবার কাছে, এলাকাবাসী সবাই সবাই, কারণ আমার কি অপরাধ এবং অপরাধ সাপেক্ষে আমি বিচার চাই। আমি দীর্ঘ 15 বছর পর্যন্ত এই দোকানদারি করি এবং আমার এতটুকু যদি অপরাধ হয়ে থাকে আমার বিচার করবে এবং নতুবা আমি বিচার চাই আপনাদের কাছে। আমার 5 লক্ষ টাকার অধিক ক্ষতি করেছে, বনাম আমার নিঃস্ব করে দিয়েছে। আমার খাওয়ার মতন এখন কিচ্ছু নাই, আমি খুব অসহায়। তো রাত্র 2:15 আমি বের হই প্রস্রাব করতে, প্রস্রাব করতে বের হইয়া দেখি যে আমার দোকান ঠিক আছে। আনুমানিক 3টার দিকে পেট্রোল দিয়ে আমার দোকানে আগুন ধরিয়ে দেয়। আমি এসে দেখি যে আমার দোকান পুড়ে আঙ্গার হয়ে গেছে, ছাই হয়ে গেছে এবং প্রতিবেশীরা এসে, ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করছে, কিন্তু পারে নাই, সক্ষম হয় নাই। কিন্তু এখন আগুন আজ 3 দিন পর্যন্ত আগুন জ্বলতে আছে। আমি এর মানে বিচার চাই।
আচ্ছা, কি কি মাল ছিল দোকানে?
দোকানে মুদিমাল বলতে সর্বপ্রকারের মাল ছিল আমার দোকানে। হ্যাঁ, 5 লক্ষরও অধিক, 5 লক্ষরও অধিক টাকার মাল ছিল আমার দোকানে, কিন্তু কিচ্ছু নাই, সব পুড়িয়া ভস্ম করে দিয়েছে। দিছি, যৌথ বাহিনীর কাছে অভিযোগ দিছি। এখন তাদের কাছে আমার একটা দাবি, আমি স্বচ্ছ বিচার চাই।
বললাম না,
আর ওইটা হইলো আইপি
আপনার বাসা কই? এই রাস্তায়। জায়গা কার?
জায়গা আমার, এই জায়গা নিয়ে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব একটু আছে,
জায়গা আপনাকে এই পাশে থেকে জায়গা লই দ্বন্দ্ব আছে।
একটু দ্বন্দ্ব আছে। হ্যাঁ, অভিযোগে লিখে দিছি, হ্যাঁ অভিযোগে
এইটু কইতেন যে জায়গা নিয়ে।
হেডু কন, হেডু কন।
এবং এই জায়গা জমি নিয়ে স্থানীয় লোক মানে এই জায়গার মালিকের সাথে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব আছে। এটা আমার ক্রয় সম্পত্তি।
আপনার ক্রয় করা সম্পত্তি।
হ্যাঁ হ্যাঁ, ক্রয় করা সম্পত্তি।
হুম।
আমার দোকানের দরজার পরে আগুন এটা।